আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষের সঙ্গে যতই যুক্তি দিয়ে কথা বলুন না কেন, শেষ পর্যন্ত শুধু মাথা ব্যথা আর আফসোসই আপনার ভাগ্যে জোটে। কারণ তারা যুক্তি বোঝে না, কথা বোঝে না, এমনকি সত্যি প্রমাণ করে দিলেও তা মানতে চায় না। এসব মানুষকে চাণক্য একটি শব্দে চিনিয়েছিলেন, মূর্খ। আর তিনি বলেছিলেন, মূর্খের সঙ্গে তর্ক করা মানে নিজের সময়, শক্তি আর মানসিক শান্তিকে অপচয় করা। কিন্তু আজকের পৃথিবীতে আমরা অনেক সময় বাধ্য হয়ে এরকম মানুষের মুখোমুখি হই, কর্মক্ষেত্রে, পরিবারের মধ্যে কিংবা সোশ্যাল মিডিয়াতে। তখন আমরা কি করব? এই ভিডিওতে আমি আপনাকে বলবো ঠিক সেই সাতটি কৌশল যা চাণক্য শিখিয়েছিলেন, যেগুলো মানলে আপনি যে কোনো মূর্খ মানুষকে সহজেই সামলাতে পারবেন, তর্কে না গিয়েও নিজের অবস্থান শক্ত করে রাখতে পারবেন, আর নিজের সম্মানও বাঁচিয়ে রাখতে পারবেন। কারণ মূর্খ মানুষের সঙ্গে যুদ্ধ করতে হয় বুদ্ধি দিয়ে, আবেগ দিয়ে নয়। আজকের ভিডিওটি আপনি মন দিয়ে শুনলে বুঝতে পারবেন কেন তর্কে জেতাই সব নয়, বরং সঠিক নীতি মেনে নিজের শক্তিকে সুরক্ষিত রাখা সবচেয়ে বড় জয়। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই সাতটি কৌশল আপনার জীবন থেকে অনেক অপ্রয়োজনীয় ঝামেলা সরিয়ে দেবে। চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, মূর্খকে কখনো যুক্তি দিয়ে বোঝাতে যাবেন না, কারণ সে যুক্তি বুঝতে সক্ষম নয়। দেখুন, আপনি যতই ভালোভাবে চেষ্টা করুন না কেন, মূর্খ মানুষ যুক্তির ভাষা বোঝে না। আপনি তাকে যুক্তি দেখিয়ে বোঝাতে চাইবেন, উদাহরণ দেবেন, প্রমাণ দেখাবেন, কিন্তু সে নিজের ভুল মানবে না, বরং নিজের ভুলকেই সঠিক প্রমাণ করার জন্য আরও অদ্ভুত যুক্তি বের করবে। এতে শুধু আপনার সময় নষ্ট হবে, মানসিক চাপ বাড়বে, আর পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। চাণক্য বলেছেন, যুক্তি সেই মানুষকেই বোঝাতে হয় যার মাথায় সামান্য হলেও বিচার করার ক্ষমতা আছে। কিন্তু যিনি নিজের অজ্ঞানতাকে জেদ বানিয়ে রেখেছেন, তাকে বোঝানো মানে নিজের শক্তিকে অপচয় করা। তাই আপনি যদি কোনো মূর্খ মানুষের সঙ্গে পড়েন, প্রথমেই বুঝে নিন তার সক্ষমতা কোথায়। সে কি সত্যিই আপনাকে শুনতে চায়, নাকি শুধু তর্কের আনন্দ নিতে চায়? যদি বুঝতে পারেন সে তর্ক জিততেই বেশি আগ্রহী, তাহলে যুক্তি দেওয়ার কোনো দরকার নেই। কারণ মূর্খ মানুষ যুক্তি বোঝার জন্য নয়, নিজেদের মতো চাপিয়ে দেওয়ার জন্য তর্ক করে। আপনি নীরবে থাকুন, প্রয়োজনে হাসি মুখে কথাটি শেষ করুন, আর নিজের পথে চলুন। এতে অপচয় হবে না, শান্তিও বজায় থাকবে। দ্বিতীয় কৌশল, তার প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেবেন না, কারণ প্রতিক্রিয়াই তার শক্তি বাড়ায়। মূর্খ মানুষের একটি বড় বৈশিষ্ট্য হল, তারা অপ্রয়োজনীয় কথা বলে এবং আশা করে আপনি সেই কথায় প্রতিক্রিয়া দেবেন।
আপনি যত বেশি উত্তর দেবেন, সে তত বেশি তর্ক বাড়াবে, আর এতে মনে করবে সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছে। তাই চাণক্য বলেছেন, সব কথায় সাড়া দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। আপনি যদি প্রতিটি বাক্যের জবাব দেন, তাহলে তর্ক কখনোই শেষ হবে না, বরং আরও জটিল হয়ে উঠবে। অনেক সময় সঠিক উত্তর হল নীরবতা। নীরবতা শুধু আপনার শক্তি বাঁচায় না, বরং তাকে বিভ্রান্ত করে দেয়। সে বুঝতে পারে না আপনি রাগ করেছেন, উপেক্ষা করছেন, নাকি তার কথা গুরুত্ব পাচ্ছে না। আর এই বিভ্রান্তির মধ্যেই তার আগ্রহ কমে যায়, তর্ক নিস্তেজ হয়ে যায়। আপনি যখন প্রতিক্রিয়া না দিয়ে স্থির থাকেন, আপনার মানসিক শক্তিও বজায় থাকে, আর পরিস্থিতি নিজেরাই শান্ত হয়ে যায়। মনে রাখবেন, প্রতিক্রিয়া হল শক্তি, আর সেই শক্তি কাকে দেবেন তা সিদ্ধান্ত নেওয়া আপনার হাতে। তাই অপ্রয়োজনীয় কথায় সাড়া না দেওয়ার অভ্যাস তৈরি করুন, বিশেষ করে মূর্খ মানুষের ক্ষেত্রে। এতে আপনি শুধু তর্ক এড়াতে পারবেন না, বরং নিজের সম্মানও রক্ষা করতে পারবেন। তৃতীয় কৌশল, অবস্থান পরিষ্কার করে দিন, কিন্তু দীর্ঘ তর্কে যাবেন না। অনেক সময় দেখা যায়, মূর্খ মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে আমরা নিজের অজান্তেই দীর্ঘ তর্কে জড়িয়ে পড়ি। অথচ চাণক্য বলেছেন, আপনি নিজের অবস্থান একবার পরিষ্কারভাবে জানিয়ে দিলেই যথেষ্ট। যদি সে বুঝতে চায়, সে এক বাক্যেই বুঝবে, আর না চাইলে হাজার বাক্যেও বুঝবে না। তাই আপনাকে যা করতে হবে তা হল শান্তভাবে নিজের মতামত স্পষ্ট করে বলা এবং তারপর আর বিষয়টি নিয়ে টানা কথা না বলা। আপনি একটি বিষয় বারবার ব্যাখ্যা করতে গেলেই বিপদ, কারণ মূর্খ মানুষ মনে করবে আপনি তাকে বোঝানোর চেষ্টা করছেন, আর এতে সে আরও জেদি হয়ে উঠবে। তাই নিজের অবস্থান জানান, কিন্তু তা ধরে বোঝানোর কাজ করবেন না। আপনার কথা একবার বলেই আপনি চুপ হয়ে গেলেন, দেখবেন তর্ক নিজে থেকেই থেমে যাবে। কারণ তর্ক তখনই বাড়ে যখন দুই পক্ষই তর্ক করতে রাজি থাকে। আপনি এক ধাপ পিছিয়ে গেলেই সে নিজের শক্তি হারাবে। এই কৌশল আপনাকে শুধু অপ্রয়োজনীয় ঝগড়া থেকে বাঁচাবে না, বরং মানুষকে বুঝিয়ে দেবে আপনি শান্ত, স্থির এবং নিজের কথায় আত্মবিশ্বাসী। আর এই ধরনের মানুষকেই সবাই সম্মান করে। চতুর্থ কৌশল, আলোচনার সীমা নির্ধারণ করুন এবং অপ্রয়োজনীয় তর্ক সঙ্গে সঙ্গে বন্ধ করুন। মূর্খ মানুষের সঙ্গে কথা বলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কোথায় আলোচনার সীমা টানা উচিত তা জানা। আপনি যদি সব ধরনের কথায় জড়িয়ে পড়েন, তাহলে তর্ক থামানোর সুযোগ আর থাকে না। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের সীমা নির্ধারণ করতে জানে, সে নিজের শক্তি নষ্ট হতে দেয় না। আপনি যখন দেখবেন কথোপকথন ধীরে ধীরে তর্কে পরিণত হচ্ছে, তখনই সেখান থেকে বেরিয়ে আসুন।
শান্তভাবে বলুন, এই আলোচনা আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, বা এখন এ বিষয়ে কথা বলার সঠিক সময় নয়। এতে আপনার অবস্থানও বজায় থাকবে আর তর্কের আগুন ছড়িয়ে পড়ার আগেই নিভে যাবে। মনে রাখবেন, সব কথাই আপনাকে বলতে হবে এমন নয়, এবং সব তর্কই আপনার জেতার প্রয়োজন নেই। অনেক সময় বিষয়টি থামিয়ে দেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনি যদি নিজের সীমা স্পষ্ট করে দেন, তাহলে মানুষ বুঝে যাবে আপনার সময় এবং মানসিক শক্তির মূল্য আছে। এতে আপনার প্রতি সম্মানও বাড়বে। যখন সম্পর্ক বা পরিস্থিতি বুঝে সীমা তৈরি করবেন, তখন অপ্রয়োজনীয় চাপ কমবে এবং মূর্খ মানুষের প্রভাব আপনার জীবনে পড়বে না। এই নীতিটি মানলে আপনি শান্ত থাকবেন আর পরিস্থিতিও শান্ত হবে। পঞ্চম কৌশল, মূর্খ মানুষের আচরণকে ব্যক্তিগতভাবে নেবেন না। মূর্খ মানুষের একটি বড় সমস্যা হল, তারা বাস্তবতা বুঝে কথা বলে না। অনেক সময় তারা এমন কথা বলবে যা আপনাকে আঘাত করতে পারে, রাগিয়ে দিতে পারে বা আপনাকে হীন মনে করাতে পারে। কিন্তু চাণক্য বলেছেন, মূর্খের কথাকে ব্যক্তিগতভাবে নেওয়া বুদ্ধিমান মানুষের কাজ নয়, কারণ তাদের কথা তাদের মানসিকতার প্রতিফলন, আপনার মূল্যের নয়। তারা কি বলছে তা নিয়ে যদি আপনি ভেতরে ভেতরে কষ্ট পান বা নিজেকে ছোট ভাবতে শুরু করেন, তাহলে তারই লাভ হবে, আপনার ক্ষতি। আপনি বুঝুন, যে মানুষ নিজের সীমাবদ্ধতা বোঝে না, সে অন্যের অনুভূতি বুঝবে কিভাবে? তাই তাদের আচরণ আপনাকে প্রভাবিত করতে দেবেন না। আপনি শান্ত থাকুন, নিজের মূল্য নিজেই জানুন, আর মনে রাখুন, যে মানুষ আপনাকে ভুলভাবে বিচার করছে তার বিচারক্ষমতাই প্রশ্নবিদ্ধ, আপনি নন। এই মনোভাব আপনাকে শুধু তর্ক থেকে নয়, মানসিক চাপ থেকেও মুক্ত রাখবে। যখন আপনি বুঝে যাবেন কোন কথাকে গুরুত্ব দিতে হবে আর কোনটিকে বাতাসের মতো উড়িয়ে দিতে হবে, তখনই আপনি সত্যিকারের শক্তিশালী হয়ে উঠবেন। ষষ্ঠ কৌশল, প্রমাণ দেখালেও যে মানবে না, তার কাছে নিজের সত্য প্রমাণ করতে যাবেন না। মূর্খ মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, তারা সত্যকে সত্য বলে মানতে চায় না। আপনি যতই প্রমাণ দেখান, তথ্য দিন, যুক্তি উপস্থাপন করুন, তারা নিজের ভুল ঠিক করতে নেমে পড়বে না। বরং উল্টো আরও অদ্ভুত যুক্তি দিয়ে নিজেদের মতামতকে জোর করে ঠিক প্রমাণ করতে চাইবে। চাণক্য বলেছেন, যে মানুষ সত্যের সামনে দাঁড়িয়েও সত্য বুঝতে চায় না, তার কাছে সত্য প্রমাণ করা বোকামি। কারণ এই প্রচেষ্টায় আপনার সময়, মানসিক শক্তি এবং শান্তি সবই নষ্ট হবে, আর তর্কের কোনো শেষই থাকবে না। আপনি যদি দেখেন একজন মানুষ শুরু থেকেই সিদ্ধান্ত নিয়ে এসেছে কোনটা সে মানবে আর কোনটা মানবে না, তাহলে তাকে বোঝানোর চেষ্টা করাটাই ভুল। এসব মানুষ আপনার কথাকে গুরুত্ব দেয় না, শুধু নিজের ইগো বাঁচাতে ব্যস্ত থাকে। তাই প্রমাণ দেওয়ার মতো পরিস্থিতি এলে প্রথমে ভাবুন, এটি কি সত্যিই প্রয়োজন, নাকি তিনি আদৌ বুঝতে আগ্রহী নন।
যদি বুঝতে পারেন তিনি শুনতে রাজি নন, তাহলে নিজের শক্তি বাঁচান এবং বিষয়টি সেখানেই শেষ করুন। এতে আপনার সম্মানও বজায় থাকবে আর অপ্রয়োজনীয় তর্কেও জড়াবেন না। সপ্তম কৌশল, পরিস্থিতি বুঝে দূরত্ব রাখুন, কারণ দূরত্বই মূর্খকে নিষ্ক্রিয় করে দেয়। মূর্খ মানুষের সঙ্গে সবচেয়ে কার্যকরী কৌশল হল উপযুক্ত দূরত্ব বজায় রাখা। সব সম্পর্কেই দূরত্ব মানে শত্রুতা নয়, বরং নিজের মানসিক শান্তিকে রক্ষা করা। চাণক্য বলেছেন, যে মানুষ অজ্ঞতা নিয়ে অহংকার করে চলে, তার কাছ থেকে দূরে থাকাই শ্রেয়। কারণ আপনি যত বেশি তাকে আপনার জীবনে প্রবেশ করতে দেবেন, সে তত বেশি আপনার শক্তি নষ্ট করবে। আপনি যদি দেখেন একজন মানুষের কথাবার্তা সবসময় ঝগড়ায় শেষ হয়, তর্কে গিয়ে আটকে যায় বা আপনার মন খারাপ করে দেয়, তাহলে বুঝে নিন সেখানে দূরত্বই একমাত্র উপায়। দূরত্ব মানে যোগাযোগ পুরো বন্ধ করা নয়, বরং সীমিত করা। আপনি প্রয়োজনীয় কথা বলুন, অপ্রয়োজনীয় সময় বা শক্তি ব্যয় করবেন না। এতে তর্কের সুযোগ কমে যাবে, কারণ সে আর আপনাকে সহজে টেনে নিয়ে যেতে পারবে না। যখন আপনি নিজের উপস্থিতিকে সীমিত করেন, মূর্খ মানুষ তার তর্ক করা শক্তিই হারিয়ে ফেলে। আপনি শান্তিতে থাকবেন, আর সে আপনাকে প্রভাবিত করতে পারবে না। তাই পরিস্থিতি বুঝে দূরত্ব তৈরি করুন, নিজের জীবনকে ঝামেলামুক্ত রাখুন এবং মনে রাখুন, অনেক সময় দূরত্বই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। বন্ধুরা, মূর্খ মানুষের সঙ্গে তর্ক করে আপনি কখনোই জিততে পারবেন না, বরং হারাবেন আপনার শান্তি আর শক্তি। আজকের এই সাতটি কৌশল যদি আপনি জীবনে প্রয়োগ করেন, আপনার প্রতিটি সম্পর্ক আরও সহজ হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।